প্রথম কথা হলো যে আমি কখনো ঋণ খেলাপি ছিলাম না। আমার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসায় আমি লোন নিয়েছিলাম, তারপর সেই ব্যবসাটা আমি করতে পারিনি। দশ পনেরো বছর ধরে যে স্বৈরাচারটা চলেছে আমি এলাকায়ও ভালো করে যেতে পারিনি। ফলে ব্যবসাটা যার হাতে ছিল তিনি তার রাজনৈতিক বিবেচনায় হোক, অযোগ্যতার কারণে হোক, যে কোনো কারণে হোক ঠিকমতো করতে পারেনি, বেশ বড় ঋণ করে ফেলেছেন। চেঞ্জ ওভারের পরে আমি প্রথম যেতে পেরেছি। এর আগে তো আমি দু বছর জেলেই ছিলাম, সেটা তার কাছে বিরাট অ্যাডভান্টেজ ছিল আমাকে সম্পূর্ণ অস্বীকার করার। এই কারণে আমি যখন পেয়েছি, আমি এটাকে নিজে কোনো ব্যবসায়ী না হলেও কাজ করবার পরে ব্যবসা করে আমি এক বছরের মধ্যে দুই কোটি টাকা পেমেন্ট করেছি ওদেরকে। ব্যাংক আমার কাছে পাওনা বা তাদের ডিমান্ড ছিল আড়াই কোটি টাকার মতো, যাতে আমি দিতে পারি, ওটা কম করেছি। তারপরে তারা পারফরমেন্সে খুশি ছিল এবং সেই জন্য তারা আমাকে রিশিডিউল করে দিয়েছিল। সারপ্রাইজিংলি আমার যখন রিশিডিউলিং এর বৈঠকটা চলছে সেন্ট্রাল অফিসে, মানে ব্যাংকের সেন্ট্রাল বোর্ডে, তখন একটা চিঠি গেছে এখান থেকে, এটাকে কল ব্যাক নোটিশ বলে, ষোলোই আঠারোই ডিসেম্বরের মধ্যে ব্যাংকের টাকা দিয়ে দিতে হবে, না হলে তোমাদের মামলা হবে। যেখানে হেড অফিসে এটা রিশিডিউলিং চলছে, সেখানে যেতেই পারে না, হেড অফিস থেকে পারমিশন নিতে যেতে হবে। আমি তখন খোঁজ নিয়ে দেখেছি, এই প্রথম আমি বুঝলাম যে একটা চক্রান্তই হচ্ছে যাতে আমি এইভাবে ড্যামেজ হই। আমি নোটিশ পাওয়ার আগে পত্র পত্রিকায় বিভিন্ন জায়গায় মিডিয়াতে এগুলো করে নিউজ হয়ে গেল। আমি ব্যাংকে বললাম, ব্যাংক তখন খোঁজ দেওয়ার পরে ওই ম্যানেজার যিনি ওই ম্যানেজার চিঠিটা দিয়েছিলেন তাকে পানিশমেন্ট হিসেবে ট্রান্সফার করেছে এবং স্ট্যান্ড রিলিজ করে দিয়েছে। তারপরে সে রিশিডিউল হয়ে গেছে। রিশিডিউল হওয়ার পরে নিয়ম হচ্ছে যে যে ব্যাংক আপনাকে লোনটা দেয় সেই ব্যাংক একটা সার্টিফিকেট দেয় যে তাদের সাথে আবার সেটেল হয়ে গেছে। এই ব্রাঞ্চ যেহেতু এইখানে ছিল, মানে তারা এই ব্রাঞ্চের সাথে রিলেশন করেছিল, তারা আমাকে চিঠি দিচ্ছিল, তখন আমাকে কোর্টে যেতে হয়েছে। এবং কোর্টে যাওয়ার পরে এই কোর্ট ন্যাচারালি কোর্টে একটু সময় লাগে, এই সময়ের মধ্যে যিনি আমার বিরুদ্ধে এই পুরো প্লটটা করেছিলেন তাকে, যদিও আমাকে ঘোষণা করা হয়েছিল যে আমি জোটের, যদিও জোট নেই কিন্তু একটা সমঝোতা যেটা আছে সেটার প্রার্থী, সেটা বাদ দিয়ে তাকে আবার একটা চিঠি দিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ব্যাংক কোর্ট আমাকে ক্লিয়ার করে দিয়েছে যে এটাতে যা অন্যায় হয়েছে আমার পক্ষে রায় গেছে, তো আমি জমা দিয়েছি। জমা দেওয়ার সময় আমার মনে হয়েছে যে আরো কি যেন ক্রাইসিস হয়, অতএব আমি আরেকটা জমা দিয়ে রাখি। ঢাকার কথা, আমি ঢাকা আঠারোতে জমা দিয়েছি। এবং সেটা খুব ইন্টারেস্টিং যে same form, same fill up, same people, আমার ঢাকারটা অ্যালাউ হয়েছে আর বগুড়াটা আপনারা যারা যারা ছিলেন যারা একটা মব তৈরি করে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। সব কিছুর পরে আমি তখন জোটের যারা যারা বাকি শরীরদের কাছে গেছি, বলেছি যে এই এই অবস্থা, ওরা বলেছেন যে এটা একটা ডামি হিসেবে দিয়েছিলাম, আমরা দেখবো। আমি বললাম যে কিন্তু তাহলে এরা মব তৈরি করতে পারে বললেন ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে অ্যাপিল করেছি, অ্যাপিল এটা ক্লিয়ার হয়ে গেছে। অ্যাপিল ক্লিয়ার দেওয়া হয় কিছু আপনাদের আবার একটু সংক্ষেপে বলি, সরি যে একটু সময় নিচ্ছি। যাচাই বাছাই যে হয়, স্ক্রুটিনি যেটাকে বলে, সেটা টার্গেট হচ্ছে ক্যান্ডিডেটদেরকে অ্যাকোমোডেট করা, বাদ দেওয়া নয়। অর্থাৎ ধরেন ছোটো ছোটো যেগুলোই হয় সেগুলোকে কারেকশন করে নেওয়া হয়। যদি একটু হয়, এমনকি হলফনামাও যদি থাকে, সেটার এফিডেভিট যেটাকে বলে, হলফনামাকে আপনি রিস্ট্রাকচার করতে পারেন, পরে আবার ফ্রেশ এফিডেভিট দিতে পারেন একদিন পরে, তারও সিস্টেম আছে। এগুলো কিচ্ছু না করে এখান থেকে করা হয়েছিল, সেটা ঠিক হয়ে গেছে। এরপরে আমি খুব সঙ্গতভাবেই ধরেন প্রায় মাসখানেক আমার এলাকায় থাকবার কথা ছিল, নির্বাচন আসতেই পারিনি। গতকালকে আমি প্রথম এসেছি, পরশু দিন এসেছি আমি প্রথম। এবং রোববারে আসার পর থেকেই যেটা দেখলাম তা হচ্ছে অন্য কিছু যেহেতু হয় নাই, তারপরেও এলাকার মধ্যে একটা ক্যাম্পেইনই হচ্ছে, ক্ষমতায় তো যাচ্ছি, অতএব যারা যারা আমার পক্ষে কাজ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, থ্রেট করা হচ্ছে। কিন্তু আমার বিপক্ষে, আমার আমার পক্ষে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন দেওয়া হবে, সেগুলো বলা হচ্ছে। এবং এরকম ভয় দেখিয়ে হয়তো গ্রামের সাধারণ মানুষকে, কৃষককে, গ্রামের বধূকে, কোনো কোনো জায়গা থেকে ইউনিয়ন সেক্রেটারিকে এরকম ভয় দেখানো হয়েছে মামলা হবে। এবং অদ্ভুত হচ্ছে, আমি এটা আপনাদের মাধ্যমে আজকে অ্যাপিল করছি, একটা মামলা বাণিজ্য হয়েছে এই পাঁচ অগাস্টের পরে, ওভার প্রায় সিক্সটিন ইয়ার্স, মানে এর মধ্যে বিরাট বাণিজ্য হয়েছে বলতে এই জন্য যে আপনাদেরকে বলবো, আপনি হয়তো সব দেশ জায়গাতেই পাবেন, কিন্তু আমার থানাতে পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত কতগুলো মামলা হয়েছে, কার কার নামে, কারা কারা করেছেন, রিলেশন কি, তিনি যদি বার করে তারা দেখবেন এটা কীরকম করে হয়েছে। মানে একই পার্টি করে, মেবি পার্টির প্রেসিডেন্ট সেক্রেটারি মামলা দিচ্ছে, অন্য অফিস কোর্ট করে মামলা দিচ্ছে, সকালে মামলা দিচ্ছে, বিকেলবেলা সেটা উল্টো হয়ে গেছে। এটা মামলা বাণিজ্য মামলা চলেছে যেটা এখনো চলে। তো এখন নির্বাচন হচ্ছে, এখন তো এগুলো চলবার কথা না। এর মধ্যে এখানে ওখানে শক্তি প্রদর্শনের চেষ্টা করা হয়েছে। আজকে পার্টিকুলারলি আমি যে জন্য আপনাদের কাছে আসলাম সেটা হচ্ছে নারীদের সংগঠন আছে আমাদের এখানে প্রায় প্রত্যেকটা ইউনিয়নে, এবং নারীদের যে ক্যাম্পেইন গ্রামে গ্রামে সেটা আমরা করি, সেইভাবে গতকালকে যে নারীদের ক্যাম্পেইন হয়েছিল দেউলি এবং মোকামতলা, তাদেরকে পথের মধ্যে একটা ক্যান্ডিডেটের লোকজন থ্রেট করে ফেরত পাঠিয়েছে। এরপরে সামনে এগুলো তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, মানুষ ভয় পেয়েছে, তারা চলে গেছে, রিপোর্ট করেছে। রিপোর্টটা পেতে পেতে আমার কাছে সকাল হয়েছে। আজকে সকালে আবার সকাল ঠিক ধরেন দশটা বারোটার দিকে শুনেছি বক্তৃতা করে, পসিবলি একটা ক্যাসেটও আছে, আমাকে কেউ কেউ বলছেন ক্যাসেটটা দিতে পারেন, যদিও সকালে মাইক বাজাবার নিয়ম নাই, কিন্তু আমি ওখানে দেখছি যে ওখানে তো আপনার মানে প্যানাও ব্যবহার করা হচ্ছে। আর একটা বলছে কাপড়ের উপরে দেওয়ার কথা ছিল সেটা না, প্যানা ব্যবহার করা হচ্ছে এবং হ্যান্ড মাইক ব্যবহার করা হয়। আমার যতদূর নলেজ যায়, সকালবেলা মানে আটটা দুটা থেকে আটটা ছাড়া অন্য সময় আপনি হ্যান্ড মাইকও ব্যবহার করতে পারেন না, কিন্তু সেই হ্যান্ড মাইকে বক্তৃতা করে থ্রেট করা হয়েছে। এই মেয়েদের নাম টাম বলা হয়েছে, যারা যারা করছে তারা যদি ফার্দার কোনো সময় এরকম নামে তাহলে তাদের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে একজন তাড়াহুড়া ছিলাম দিতে পারলাম না, চেষ্টা করবো এটার ভিডিও আপনাদের কাছে পরে আমি যদি পাই, যদি আমি আজকে থাকছি না চলে যাচ্ছি, এটা আপনাদের কাছে সাপ্লাই করে দেবেন। এটা নিয়ে এর আগে যখন গতকালকে এরকম একটা চেষ্টা করা হয়েছিল তখন থানায় আমার লোক পাঠিয়েছিলাম যে তোমরা চেষ্টা হোক, থানা হঠাৎ খুব ভালো মানুষ, এগুলো নিজেদের মধ্যেকার ব্যাপার আপনারা ঠিকঠাক করে নেন। থানাগুলো এরকম মনে করে যদি যে না ক্ষমতায় তো ওরা যাবে, ওদের বিরুদ্ধে একরকম মামলা টামলা যদি পরে কি অসুবিধা হয়, তো সেই রকম একটা পরিস্থিতির মতো আমার কাছে মনে হচ্ছে। নইলে আমি অ্যাগ্রিভ মামলা দিতে যাচ্ছি, মামলা নেবেন, আমার মামলা যদি ঠিক হয় বাদ দিয়ে দেবেন, আরেকজন অ্যাগ্রিভ তিনিও যাবেন মামলা নেবেন, কিন্তু আমারটা নেবেন না, ওইটা নেবেন। এটা চলছে ওইখানে। এবং এই সামগ্রিক পরিস্থিতিতে ওইখানে রীতিমতো একটা ভয় দেখানো হচ্ছে। ব্যবসায়ীদেরকে বলা হচ্ছে বারো তারিখের পর তুমি এখানে ব্যবসা কিরকম করে করো, যেহেতু তোমাকে মিছিল করতে দেখেছি এইটার কিংবা ওইটার, তুমি এখানে ব্যবসা করতে পারবে না। এই ধরনের হুমকিটা চলছে। আমি ভয় পাচ্ছি দিন দিন এটা বাড়বে এবং এটা মোকাবেলা করবার জন্য নিশ্চয়ই আমরা চেষ্টা করবো সবাইকে নিয়ে। সেই ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা চাই। আমি প্রশাসনকেও এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে বলতে বলেছি, তাদেরকে বলা হয়েছে, তারা যদিও কোনো মামলা নেননি এখন পর্যন্ত, আমি এরপরে তাদের সাথে আবার কথা বলবো। আপনাদের জানালাম এর মাধ্যমে। এক কথায় আমি এরকম চাচ্ছি না যে এটার পরিস্থিতি আরো অ্যাগ্রাভেট হোক, আমি চাচ্ছি এটা মিটিগেটেড হোক, যাতে একটা সুষ্ঠু ভোট হয়। সেই ভোটে যে জিতে জিতবে। এই ভোটে অনেক কিছুই হয়তো ওলট পালট হয়ে যেতে পারে, মানুষ মনে করছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা, কিন্তু আমি কোনো স্পেকুলেশনের মধ্যে যাচ্ছি না। আমার কথা হচ্ছে মানুষ যার খুশি মতো ভোট দিয়ে যেন পারে এবং তার ভোটের রায় যাতে ঠিক মতো প্রকাশিত হয়, that is democracy. এবং সেই ডেমোক্রেসির সংগ্রামই তো আমরা এতদিন ধরে করেছি এবং সেটাই আমরা চাই যে আপনাদের মাধ্যমেই প্রতিধ্বনিত হোক সবার। আমার এই কথা বলেছি যে কালকে যে ঘটনা ঘটেছে সেটার উপরে আমরা অভিযোগ থানায় করেছি এবং ওখানকার রিটার্নিং অফিসারকে করা হয়েছে। আমি কিছু করিনি, because আজকে সরাসরি মাঠ থেকে উঠে আমি আপনাদের এখানে চলে এসেছি, এর মধ্যে এই সুযোগটা আমি পাইনি, এটা আমি করবো।
আমি একটা সিট দিয়েই একটা চূড়ান্ত কোনো কথা বলবো না। আমি আশা করবো যে এটা শুনে বাকিরা বুঝবে যাতে এখানে এটা বন্ধ হয় আর অন্য কোনো জায়গাতে না হয়, কারণ শেষ পর্যন্ত আমরা চাই যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়ে যাক। এটা তো বিকল্প নেই, না থাকলে হয়তো কথাবার্তা বলা যেত। সংখ্যা দিয়ে আমি বলতে পারবো না, তবে যদি এটা দরকার মনে নামও বলতে চায় না, তো মেয়েরা তো নামও বলতে চায় না, কিন্তু এইটা আমি এই জন্য থানাকে বলছি যে ওই তারিখ থেকে মানে পাঁচই আগস্ট থেকে কত মামলা হয়েছে, তার কতগুলো পলিটিক্যাল, এর মধ্যে তো অনেক আছে যেগুলো জেনুইন মামলা হতেই পারে, সেগুলো বাদ দিয়ে কি মোটিভেটেড মনে করে, যেরকম হোম মিনিস্ট্রি বলেছিল না যে মামলা করলেই গ্রেপ্তার করবেন না, কারণ মোটিভেটেড অনেক মামলা হচ্ছে, সেগুলো বের করে করে ইনভেস্টিগেট করে দেখা। আমি মনে করি এটা আমাদের থানা দিতে পারে, আমাদের থানা প্রশাসন দিতে পারে, পুলিশ প্রশাসন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দিতে পারে যথেষ্ট পরিমাণে এক কথায়। পরিস্থিতি যেটা হয়েছে সেটা তো ধরেন এরকম কোনো প্রার্থী হয়নি যে আমি ক্ষমতায় গেলে তখন দেখিয়ে দেব। যারা ক্ষমতায় যাবেন বলে মনে করে, আপনারা না বুঝেছেন যে এরকম তো না, মানে আমি আমি এরকম করে এখানে ডিফারেন্স, সরি আগে শুনে নেন, আমি ডিফারেন্স বাড়াতে চাচ্ছি না, আরো বিভেদ বড় করতে চাচ্ছি না, কিন্তু these are real crisis. আপনারা জানেন আমি একা না, এই অভিযোগ অন্যান্য প্রার্থীরাও করছে। মানে না থাকার প্রশ্ন কেন আসবে? না থাকার প্রশ্ন কেন আসবে? নির্বাচন করতেই তো আমি আসছি, এতদূর লড়াই করেছি যে ধরেন আমাকে কি বলে খেলাফি ডিক্লেয়ার করবে, তারপর আমাকে ডিসকোয়ালিফাই করলো, সব রকম চাবি, তবু আসছি। আমি টু the last fight করবো ডেফিনেটলি।